নতুন পথের যাত্রী পথিক, চালাও অভিযান, উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান। চারদিকে আজ ভীরুর মেলা, খেলবি কি আর নতুন খেলা? জোয়ার জলে ভাসিয়ে ভেলা বাইবি কি উজান? পাতাল ফেরে চলবি মাতাল, স্বর্গে দিবি টান। সরল সাজের নাইরে সময়, বেরিয়ে তোরা আয়। আজ বিপদের পরশ নেব নাঙ্গা আদুল গায়ে। আসবে রণসজ্জা করে, সেই আশায় রইলি সবে। রাত পোহাবে, প্রভাত হবে, গাইবে পাখি গান। আয় বেরিয়ে, সেই প্রভাতে ধরবি যারা তান। আধার ঘোরে আত্মঘাতী যাত্রী পথিক সব, এ উহারে হানছে আঘাত, করছে কলরব। অভিযানে বীর সেনাদল, অভিযানে বীর সেনাদল, জ্বালাও মশাল, চল আগে চল। কুচকাওয়াজের বাজাও মাদল, গাও প্রভাতের গান। উষার দ্বারে পৌঁছে গাবি জয় নব জয় নব উত্থান।